সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব ব্যবসা খাতে আয় কিভাবে দেখাবেন বা ব্যবসা খাতে আয়ের জন্য কিভাবে জিরো আয়কর রিটার্ন তৈরি করবেন সে বিষয়টুকুই শেয়ার করার চেষ্টা করব। অর্থাৎ ব্যবসা বা পেশা খাতে যাদের আয় রয়েছে সে আয়ের ক্ষেত্রে জিরো আয়কর রিটার্ন কিভাবে দিবেন অথবা ব্যবসা বা পেশা খাতে আয়টুকু কিভাবে ই রিটার্নে দেখাবেন তার A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়ে যাবে। যাই হোক, সম্মানিত সুধী, আমরা ই রিটার্নে লগ ইন করেছি etaxnbr.gov.bd-তে। ই রিটার্নে 3 নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই পেজটা আমাদের, এখানে গিয়ে আমরা ই রিটার্নে যে রেগুলার ই রিটার্ন সেখানে আমরা ক্লিক করে আমরা আমাদের কাজগুলো করব। তবে তার আগে বলে নিই, সম্মানিত সুধী, ব্যবসায়ীরা জিরো আয়কর রিটার্ন দিতে পারবে যদি তাদের ইনকাম, অর্থাৎ পুরুষ যদি হয় বাৎসরিক ইনকাম যদি তাদের 3,50,000 টাকার কম হয়ে থাকে তাহলেই তারা জিরো আয়কর রিটার্ন দিতে পারবে। বাট মহিলা করদাতার ক্ষেত্রে তাদের বাৎসরিক ইনকাম হতে হবে কমপক্ষে, অর্থাৎ বাৎসরিক ইনকাম হতে হবে 4 লক্ষ টাকার কম, 4 লক্ষ টাকা বা তার কম যদি থাকে তাহলে ওনারা জিরো আয়কর রিটার্ন দিতে পারবেন। এখন কথা হলো, অনেকে অনেকভাবে বলছেন, অনেক অনেক ধরনের কোশ্চেন করছেন যে আমার তো ব্যবসার নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্ট আছে, তো সেই ব্যাংকে তো অনেক লেনদেন হয়, তাহলে আমি কি জিরো রিটার্ন দিতে পারবো? এক্ষেত্রে আপনার বিষয়ে একটু আপনাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে, ধরেন আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠানের নামে কারেন্ট অ্যাকাউন্ট আছে, কারেন্ট অ্যাকাউন্টে আপনার অনেক লেনদেন, অনেক ক্রেডিট ব্যালেন্স রয়েছে, ডিপোজিট করেন, উইথড্র করেন, অথচ আপনি জিরো রিটার্ন দেওয়ার জন্য আপনি কি করছেন, আপনার একটা ইনকাম ধরেছেন এমনভাবে যেন জিরো রিটার্ন হয়, অর্থাৎ বাৎসরিক ইনকাম যেন 3,50,000 টাকা বা তার কম হয়। তাহলে পরবর্তীতে যদি এই ফাইলটা অডিটে পড়ে বা ব্যাংক স্টেটমেন্ট সার্চ দিয়ে দেখে যে আপনার ব্যবসায়ী অর্থাৎ কারেন্ট অ্যাকাউন্টে অনেক লেনদেন, বাট আপনি ইনকাম দেখিয়েছেন কত, ধরেন আপনার বাৎসরিক ইনকাম আপনি দেখিয়েছেন 35 লক্ষ টাকা হলো আপনার বাৎসরিক সেল, বিক্রয়। তো এটার উপরে ধরে নিলাম যে আপনার ক্রয় বিক্রয় এটা সেটা করেছেন, নিট প্রফিট হলো 10%। 35 লক্ষ টাকার 10% কত হলো? 10% হলো 3,50,000 টাকা। তার মানে আপনাকে কোনো কর দিতে হচ্ছে না, অর্থাৎ জিরো আয়কর রিটার্ন দেখালেন, বাট আপনার ব্যাংকে অনেক লেনদেন। এই ধরনের সমস্যা থেকে আপনাদের কি করতে হবে, বের হইতে হবে, কারণ আপনাকে মিনিমাম কিছু ট্যাক্স দিতে হবে অথবা আপনার অ্যাকচুয়াল সেলটা দেখাতে হবে। যেমন একটা একজনের ফাইল আমি দেখলাম, একজন কমার্শিয়াল ইম্পোর্টার, উনি বছরে প্রায় 3 কোটি টাকা ইম্পোর্ট করেন, অথচ যিনি যে লয়ারকে দিয়ে কাজ করাতো উনি মিনিমাম 5,000 টাকা দিতেন। 5,000 টাকা দিয়ে করছে কি, যে ব্যাংকে বেশি লেনদেন হয়েছে সেই ব্যাংক স্টেটমেন্টটা আয়কর অফিসে জমা দেয় নাই, না দিয়ে উনি শুধুমাত্র 42 লাখ টাকা কি করেছে, সেল দেখিয়েছে, সেখান থেকে 10% নিট প্রফিট 4,20,000 টাকা দেখিয়ে মিনিমাম একটা ট্যাক্স দিয়ে ফাইল তৈরি করেছে। কিন্তু অ্যাকচুয়ালি ওনার কিন্তু যে লোক বছরে 3 কোটি টাকা ইম্পোর্ট করে বা সেল করে, সে লোকের তো ক্যাপিটালের ঘাটতি নাই, অথচ তার নিট ওয়েলথ মাত্র 10 লাখ টাকা। বুঝেন, এই যে এসব ব্যক্তিগুলোর কাছ থেকে আপনি কি ধরনের সেবা পাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই ফাইলটা আমি দেখলাম, দেখার পর ওনাকে যিনি করদাতা তাকে বললাম, উনিও এই বিষয়টা জানে না, অথবা তার ফাইলটা ডিল করে মানে অ্যাকাউন্টস অফিসার। তো অ্যাকাউন্টস অফিসারকে বললাম, তো উনি বলে যে আমাকে তো যে লয়ার কাজ করেন উনি তো কোনো বিল অফ এন্ট্রি চায় না, এবং তার যে ট্রেড লাইসেন্সে 3,000 টাকা ট্যাক্স দেওয়া আছে সেটাও সে দেয় না, সেটাও সে শো করে না। তার মানে তার যে মিনিমাম ট্যাক্স 5,000, সে 5,000 টাকা থেকে ট্রেড লাইসেন্সের ট্যাক্সটা কি করতে পারবে, সে বাদ দিতে পারবে, বাকি 2,000 টাকা দিতে হবে, সেটাও সে সমন্বয় করে না। তার মানে যে ব্যবসায়ীদের যে রিটার্ন, সেখানে আপনাকে প্রথম কথা হলো ব্যবসার কারেন্ট অ্যাকাউন্ট আছে কিনা সেটা আপনাকে কনফার্ম হতে হবে। কারেন্ট অ্যাকাউন্ট অবশ্যই থাকবে, ব্যাংক স্টেটমেন্ট তুলবেন 2023 সালের জুলাই থেকে 30শে জুন 2024 পর্যন্ত। দ্বিতীয় কথা হলো ওই ব্যবসার একটা ট্রেড লাইসেন্স থাকবে। ট্রেড লাইসেন্সে কি থাকে, ট্যাক্স দেওয়া থাকে। ওই ট্যাক্সটা যদি আপনার মিনিমাম ট্যাক্স হয়ে থাকে তাহলে 5,000 টাকা হলে 5,000 টাকা থেকে 3,000 টাকা বাদ দিয়ে বাকি টাকাটা আপনি দিবেন। তার মানে এই না মিনিমাম ট্যাক্স মানে 5,000 টাকায় দিয়ে দিবেন তা না, যেহেতু আপনার দেওয়া আছে। যাই হোক, এরকম অনেক আলোচনা হবে। আমরা একটু চলে যাই আমাদের মূল ই রিটার্ন সার্ভারে। সেখানে রেগুলার ই রিটার্নে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখান থেকে কোনটা দেখাবো, আমরা বেসিক্যালি দেখাবো হলো ইনকাম ফ্রম কি, ইনকাম ফ্রম হলো বিজনেস। হ্যাঁ, ইনকাম ফ্রম বিজনেস, এই যে আমরা কি করলাম, ইনকাম ফ্রম বিজনেস সিলেক্ট করলাম। এগুলো বাই ডিফল্ট সিলেক্ট করা থাকবে, আপনার যেগুলো দরকার সেগুলো সিলেক্ট করবেন। এগুলো অনেক ভিডিওতে দেখিয়েছি, প্রত্যেকটা ভিডিওতেই কীভাবে ফিল আপ করবেন দেখিয়েছি। শুধুমাত্র আমরা এখন দেখাবো ইনকাম ফ্রম বিজনেসটা কীভাবে করবেন। তবে ইনকাম ফ্রম বিজনেস এটা কিন্তু আমরা দেখাবো, কিন্তু ইনকাম ফ্রম যে বিজনেস সেটা হলো রেগুলার বিজনেস ইনকাম দেখাবো। এগুলো আপনি আপনার মতো করে সিলেক্ট করে নেবেন। এগুলো সিলেক্ট জাস্ট আমরা আগে থেকে করা আছে, এগুলো আমি নতুনভাবে দিব না। আপনার যদি যাদের বিজনেস ইনকাম আছে তারা যদি ডিপিএস করে থাকে বা সঞ্চয়পত্র কিনে থাকে, তার যদি ইনভেস্টমেন্ট ট্যাক্স রিবেট ক্লেম করা থাকে তাহলে ইয়েস দিবে, আদারওয়াইজ নো দিবে। উনি যদি শেয়ার হোল্ডার ডিরেক্টর হয় ইয়েস দিবে, আদারওয়াইজ নো দিবে। এবং তার যদি বিজনেস ক্যাপিটাল থেকে শুরু করে তার যদি গ্রস ওয়েলথ 50 লাখ টাকার বেশি হয় তাহলে yes, otherwise no. Motor car থাকলে yes or no, offshore property থাকলে yes, otherwise no, house property city কর্পোরেশনের মধ্যে হাউস প্রপার্টি থাকলে ইয়েস, আদারওয়াইজ নো। এবং আমি ধরে নিচ্ছি এই ব্যক্তির নিট ওয়েলথ 50 লাখ টাকার বেশি না, বাট তিনি IT-10B অর্থাৎ সম্পদ ও দায় বিবরণী সাবমিট করবেন, এজন্য আমরা ইয়েস দিয়েছি। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এখান থেকে আমার বিজনেস ইনকাম আমরা শো করব। ওকে, তো এখন বলছে বিজনেস ক্যাটাগরি, বিজনেস ক্যাটাগরিটা কি সেটা আমরা সিলেক্ট করবো। এখানে দেখেন বলছে regular business income, business subject to minimum tax, tobacco business, product of sea or rubber income subject to reduce tax rate, special business income. আমরা বলবো regular business income. Okay, regular business income দিলে আপনার বিজনেস টাইপ কি, আপনি কি কেনা বেচা করেন, আপনার কি ধরনের বিজনেস সেটা এখানে আপনি লিখবেন। ওকে, আচ্ছা, এরপরে বিজনেস নেম, আপনার প্রতিষ্ঠানের নামটা কি, মেসার্স করিম এন্টারপ্রাইজ, রহিম এন্টারপ্রাইজ, যেটাই বলেন না কেন সেটা দিবেন। বিজনেস অ্যাড্রেস যেটা আছে বিজনেস অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন। এরপরে আমরা যাই, এদের লেখা আছে সেলস, টার্নওভার অর রিসিট। যাদের মিনিমাম ট্যাক্স দিবেন মাথায় রাখবেন যে আসলে আপনার মিনিমাম ট্যাক্স হয় কিনা, অথবা আপনি অরিজিনালি আপনার সেল গোপন করছেন কিনা সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো আপনার যদি VAT রিটার্ন থাকে, আপনি যদি মান্থলি VAT রিটার্ন জমা দিয়ে থাকেন তাহলে 12 মাসের VAT রিটার্নের যে সেল সেই সেলটা এখানে বসিয়ে দিবেন। আর যদি আপনার বিন সার্টিফিকেট না থাকে তাহলে আপনার ধরে নেবেন ব্যাংকে যে ক্রেডিট ব্যালেন্স হয়েছে সেটাই কিন্তু আপনার সেল। ওখান থেকে আপনি ব্যাংক রিকনসিলিয়েশন করতে পারেন যে আপনি সারা বছরে যে লেনদেনগুলো করলেন এর মধ্যে ক্যাশ ডিপোজিট কোনগুলো, মানে আপনার পার্সোনাল যে ক্যাশ সেগুলো বাদ দিয়ে বাকি টাকাটা পার্টির বা সেল সেটা ধরে নিতে পারেন, সমস্যা নাই। তো আপনার যদি সেলস টার্নওভার বা রিসিট কত সেটা দেবেন। এরপরে গ্রস প্রফিট ধরে নেওয়া হয় রেগুলার বিজনেস, কোন বিজনেসের জিপি কত হবে সেটা কিন্তু একটা আলাদা জিপি রেশিও আছে, তবে নর্মালি আমরা ধরে নিই রেগুলার বিজনেসের ক্ষেত্রে জিপি রেট কত, 15%। জিপি কত, 15%। এই যে gross profit 15%। General administrative selling and other expense, এইটা যদি আপনার অ্যাকচুয়ালি হিসাব করা থাকে বা সফটওয়্যার করা থাকে বা আপনি অ্যাকাউন্টসটা তৈরি করেন বা লেজার তৈরি করেন তাহলে এখান থেকে আপনার সেলিং, অ্যাডমিনিস্ট্রেটিভ এবং জেনারেল বা আদার এক্সপেন্স কত সেটা এখানে বসিয়ে দেবেন। ওকে, আদারওয়াইজ ধরে নেওয়া হয় রেগুলার বিজনেস যাদের অ্যাকাউন্টস মেনটেন ওইভাবে করে না, 1/3 তার selling and distribution expense. Okay, তাহলে কেউ যদি এইখানে কত টাকা দেয়, 35 লক্ষ টাকা দেয়, 35 লক্ষ টাকা ধরে নিলাম সেল, তার 10% হলো নিট প্রফিট, তাহলে কত হবে, তাহলে হবে 3,50,000 টাকা। তাহলে নিট প্রফিট কত শো করবে এখানে, 3,50,000 টাকা। ওকে, এরপর আমরা চলে যাই ব্যালেন্স শিটে। বলছে মেনটেন বুকস অফ অ্যাকাউন্ট, আমরা ইয়েস বলছি, এই জন্য কিন্তু এগুলো বসাইতে হবে। বুকস অফ অ্যাকাউন্ট কিন্তু আপনি মেনটেন করবেন, যদি নো দেন তাহলে কিন্তু আপনার ওই ব্যালেন্সগুলো শো করবে না। তো যেহেতু বিজনেস অ্যাকাউন্ট আছেই, যেহেতু আপনার ইনকাম ফ্রম বিজনেস, সেহেতু আপনি কি করবেন, এখানে ইয়েস দিয়ে দিবেন। আপনার cash in hand, cash at bank, আপনার ব্যাংকে কত আছে আর আপনার হাতে নগদ কত সেটা এখানে বসাবেন। ইনভেন্টরি মানে আপনার যে বিজনেস, এক্সিস্টিং বিজনেস, সেই বিজনেসে কত টাকার প্রোডাক্ট এখনও আনসোল্ড আছে, অবিকৃত আছে, বিক্রি হয় নাই, সেটাই হলো আপনার ইনভেন্টরি। ফিক্সড অ্যাসেট হলো আপনি যে বিজনেসটা করছেন সেই বিজনেসের মধ্যে আপনার কি একটা কম্পিউটার থাকতে পারে বা একটা ল্যাপটপ থাকতে পারে, চেয়ার থাকতে পারে, টেবিল থাকতে পারে, অফিস ফার্নিচার থাকতে পারে, সেই ফিক্সড অ্যাসেটের ভ্যালু কত সেটা দিয়ে দেন। আদার অ্যাসেট, আদার অ্যাসেট বলতে কি বোঝায়? ধরেন আপনি ধারে বিক্রি করেছেন, টাকাটা পান নাই, তার মানে রিসিভেবলটা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে পারেন। কাউকে বিজনেসের অফিসটা ভাড়া নেওয়ার জন্য অ্যাডভান্স দিয়েছেন, আদার অ্যাসেটের মধ্যে দিয়ে দেন। ওকে, তাহলে টোটাল অ্যাসেট চলে আসবে। এরপর আসে ওপেনিং ক্যাপিটাল। যদি পুরাতন বিজনেস হয়ে থাকে তাহলে গত বছরের যে ক্লোজিং ক্যাপিটাল সেটা এই বছর ওপেনিং ক্যাপিটাল হবে। কিন্তু যদি এমন হয় এটা যদি নতুন বিজনেস হয় তাহলে ওপেনিং ক্যাপিটালটাই হবে একটা ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্ট। তবে মাথায় রাখতে হবে রেগুলার যারা বিজনেস করছেন তারা এবং নতুন করদাতা যদি হয়ে থাকেন তাহলে 5 গুণ ক্যাপিটাল বেনিফিট নিয়ে আপনি মিনিমাম ট্যাক্স 5,000 টাকা দিয়ে 5 গুণ ক্যাপিটাল বেনিফিট নিতে পারবেন। নিট প্রফিটটা এখানে অটো চলে আসবে। উইথড্রল সারা বছরে কত টাকা উত্তোলন করলেন সেই বিষয়টা এখানে দিয়ে দেবেন। আপনার পারিবারিক খরচ থেকে শুরু করে সেটাও মানে এক মালিকানা ব্যবসার মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান একই জিনিস। তো ওনার যদি আলাদা কোনো অ্যাকাউন্ট না থাকে, আলাদা যদি ক্যাশবুক না থাকে, ক্যাশে টাকা না থাকে, তাহলে উনি পারিবারিক খরচ করার জন্য ব্যবসা থেকে কী করবেন? উত্তোলন করবেন। তার মানে পারিবারিক খরচটা উত্তোলন করবেন, ট্যাক্সটা উত্তোলন করবেন, এছাড়াও ব্যবসার পারপাসে যদি টাকার দরকার হয় সেটা উত্তোলন করবেন। যোগ বিয়োগ করার পরে এই যে ক্লোজিং ক্যাপিটাল এইখানে চলে আসবে। এরপর আসি লাইবিলিটিস। লাইবিলিটিস হলো আপনি কারো কাছ থেকে ধারে কিনছেন কিনা। যদি ধারে কিনে থাকেন তাহলে আপনার লাইবিলিটিস হবে, আদারওয়াইজ ব্যাংক লোন থেকে মানে ব্যাংকের কাছ থেকে লোন নিছেন সেটাও এটা আপনার ব্যাংক লোন বা লাইবিলিটিস। ওকে, তাহলে এই হলো আপনার ক্যাপিটাল এবং লাইবিলিটিস যোগ করলে অটো সমান হয়ে যাবে টোটাল অ্যাসেট। এই যে টোটাল অ্যাসেট এবং আপনার এই টোটাল ক্যাপিটাল এবং লাইবিলিটিস। এখন এই ব্যালেন্সগুলো অন্য কোথাও দেখাতে হবে কিনা বা বিজনেস ক্যাপিটাল কোথায় যাবে, আমরা তো প্রত্যেকটা রিটার্নেই A to Z দেখিয়েছি, তারপর আমরা সেভেন কন্টিনিউতে যাই, যদিও এখানে ব্যালেন্সগুলো না বসার কারণে সেভেন কন্টিনিউতে যাবে না। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখান থেকে দেখিয়ে দিই রিবেট। রিবেট ধরে নিলাম আপনি একটা ডিপিএস করেছেন, ডিপিএসে যেহেতু রিবেট পাওয়া যায়, ইনকাম ট্যাক্স রিবেট, তাহলে আপনি ডিপিএস যদি করে থাকেন ব্যাংকের নাম, account number, July to June 2023 সালে জুলাই থেকে 30 জুন 24 পর্যন্ত কত টাকা ডিপোজিট করেছেন, অ্যালাউবল কত টাকা, ডিপিএস এর নর্মালি 1,20,000 টাকা পর্যন্ত অ্যালাউবল। এছাড়া যদি আপনার সঞ্চয়পত্র কিনে থাকেন তাহলে এখানে সঞ্চয়পত্র ক্লিক করে আপনার কী ধরনের সঞ্চয়পত্র কিনেছেন, registration number, issue date, investment amount, allowable investment.
অ্যালাউবল অ্যামাউন্ট, এটা অটো চলে আসবে, এটা আপনাকে ইয়া করতে হবে না। আর এখান থেকে আর তেমন কোনো কিছু নাই। আপনি যদি শুধুমাত্র আপনার জাকাত দিয়ে থাকেন, এনবিআর অ্যাপ্রুভ ফান্ডে জাকাত দিয়ে থাকেন, তাহলে যে বলছে name of the zakat fund and institute, date, contribution কত দিয়েছেন সেটা দেখাবেন। ওকে, এরপর আমরা চলে যাই, যদি কেউ লাইফ ইন্স্যুরেন্স করতে পারেন, বিজনেসম্যানরা অনেক সময় লাইফ ইন্স্যুরেন্স করে থাকেন, কোন ইন্স্যুরেন্স কোম্পানির কাছে লাইফ ইন্স্যুরেন্স করেছেন, insurance company, policy value, premium paid কত, অ্যালাউবল, এটা সার্ভার অটোমেটিক দিয়ে দেবে। এরপর আসি ফ্যামিলি এক্সপেন্ডিচার। ফ্যামিলি এক্সপেন্ডিচারের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে আপনার পারিবারিক খরচ কত অ্যাভারেজ। তবে আপনি বলতে পারেন অ্যাকচুয়াল কি হয়, অ্যাকচুয়াল যদি আপনি হিসাব রাখতে পারেন তাহলে ভালো, otherwise more or less up down করবে, প্রায় কাছাকাছি হবে। Fooding, expense for fooding, clothing and other essential, সেটা এখানে বলে দেন। অ্যাকোমোডেশন, যদি আপনি বাসা ভাড়াই থাকেন তাহলে এখানে বাসা ভাড়া দিয়ে দেন, আর আদারওয়াইজ যদি বাবার বাড়িতে বা শ্বশুরের বাড়িতে বা মেয়েরা স্বামীর বাড়িতে যদি থাকে তাহলে এখানে বলবে লিভিং ইন, মহিলারা বলবে লিভিং ইন হাজব্যান্ড হাউস অথবা whole amount paid by husband, এরকম বলতে পারে। এরপরে আসি, আপনার যদি ট্রান্সপোর্টেশন খরচ থাকে সেটা ট্রান্সপোর্টেশন দিয়ে দেন, যদি গাড়ি থাকে গাড়ি এটা দিয়ে দিবেন। হাউস হোল্ড অ্যান্ড ইউটিলিটি expenses, আপনার ইউটিলিটি ইলেকট্রিসিটি বিল 12 মাসের যে ইলেকট্রিসিটি বিল কত আসলো সেটা দিয়ে দেন। গ্যাস, ওয়াটার, সিওয়ারেজ, গার্বেজ দিয়ে দেবেন। Phone, internet, TV channel and subscription যদি থাকে, তারপরে হলো হোম সাপোর্ট, যদি আপনার বাসায় কাজের মহিলা টহিলা থাকে, তারপরে ময়লা টয়লা ফেলার জন্য যে টাকা দিয়ে থাকেন সেই বিষয়গুলো দিবেন। আপনার স্কুলগামী ছেলে মেয়ে থাকলে ছেলে মেয়েদের স্কুলের খরচ, তারপরে হলো টিউশন ফি বা যদি প্রাইভেট টিউটার থাকে 12 মাসে কত খরচ সেটা দেখিয়ে দেন। এরপর আসি ফেস্টিভ্যাল এবং অ্যালাউন্স, আপনার ঈদ বা বিভিন্ন ধরনের অকেশনে এই 12 মাসে কত টাকা খরচ করেছেন সেটা এখানে বলে দেবেন। এরপরে আপনার উৎসে কর কর্তন যদি থাকে, ওই যে বললাম আপনার উৎসের কর কর্তন আছে, যে আপনি যেহেতু বিজনেসম্যান আপনার একটা ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্সের নেওয়ার সময় নবায়ন করার সময় একটা ট্যাক্স কাটে, সেই ট্যাক্সটাই as a payment of tax at source, অথবা যদি আপনার গাড়ির ট্যাক্স থাকে সেখানে এখানে দিবেন। এছাড়া যদি আপনার পার্সোনাল কোনো লোন নিয়ে থাকেন, যে কোনো পারপাসে motor bike, motorcycle loan নিতে পারে, house building loan, any purpose loan, যেটাই লোন নেন না কেন, যে interest of payment of personal loan, interest যদি দিয়ে থাকেন এখানে দিয়ে দেবেন। আপনার যদি এনভায়রনমেন্টাল সারচার্জ থাকে, একের অধিক গাড়ি থাকে, গাড়ি থাকার ক্ষেত্রে সারচার্জ প্রযোজ্য থাকে, তাহলে এখানে দিয়ে দেবেন, কারণ এটা আপনার খরচের মধ্যে অন্তর্ভুক্ত হবে। ওকে, এরপরে আমরা চলে যাই assets and liabilities. Assets and লাইবিলিটিসে একটা সুসংবাদ, সেটা হলো গত বছরে যারা ই রিটার্ন দিয়েছেন তাদের যে অ্যাসেটস লাইবিলিটিস যে অন্যান্য যে ব্যালেন্সগুলো ছিল, আপনার agricultural, non agriculture property, financial asset, FDR, DPS, সঞ্চয়পত্র, অন্যান্য যা যা ছিল সবই কিন্তু এই ইয়াতে থাকবে। এই যে অটোফিল দিলেই 23-24-এ যদি রিটার্ন অনলাইনে দিয়ে থাকেন সেটা অটো চলে আসবে, আর যদি না দিয়ে থাকেন তাহলে সেটা আসবে না। এখন আপনি যেহেতু বিজনেসম্যানের রিটার্ন আমরা ফিল আপ করছি, সেহেতু আপনার তো বিজনেসম্যানের জন্য আপনারা তো একটু আগে ইনকাম স্টেটমেন্ট ব্যালেন্স শিট করলেন, যেখানে আয় ব্যয় মূলধনের হিসাব করলেন, সেই যে ক্লোজিং বিজনেস ক্যাপিটাল সেটা এখানে চলে আসবে। এই যে বিজনেস ক্যাপিটাল দেখেন বলছে director share holding in limited company. আপনি তো লিমিটেড কোম্পানি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি বিজনেস, যে business capital other than director share holding in limited company, মানে এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে। আপনার ব্যবসার নাম মেসার্স উমুক প্রতিষ্ঠান, টোটাল বিজনেস অ্যাসেট কত, টোটাল লাইবিলিটিস কত, বিজনেস ক্যাপিটাল কত চলে আসবে। টোটাল অ্যাসেট থেকে লাইবিলিটিস বাদ দিয়ে বিজনেস ক্যাপিটাল। ওকে, আর তেমন কিছু না, আমরা এগুলো বহুত দেখিয়েছি, এগ্রিকালচারাল নন এগ্রিকালচারাল এগুলো সব দেখিয়েছি। এগ্রিকালচার ডেসক্রিপশান, কত শতাংশ জমি কোথায় থেকে কিনেছেন, কিভাবে পেয়েছেন, সব ডেসক্রিপশানগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে, পারচেজ, ইনহেরিটেন্স, গিফট, তারপরে এরিয়া কত, এরিয়াগুলো আপনি লিখবেন। এরপরে হলো আপনার এখানে যে ইউনিট রয়েছে, value of the start of the income year, গত বছরের যে ক্লোজিং সেটা এই বছরের ওপেনিং হবে, যদি অতিরিক্ত না কিনে থাকেন ওপেনিং এবং ক্লোজিং দুইটা সমান হবে। এরপরে আসে এগ্রিকালচারাল প্রপার্টি, এগ্রিকালচার প্রপার্টিও সেম। এরপর আসে ফিনান্সিয়াল অ্যাসেট, বললাম তো ফিনান্সিয়াল অ্যাসেটে যেহেতু আপনি ডিপিএস করেছিলেন, এই যে ডিপিএস আপনার particulars, bank name, account number, balance, ধরে নিলাম আপনি সঞ্চয়পত্র কিনেছেন, সঞ্চয়পত্রের নাম, সঞ্চয়পত্র registration number, issue date, value কত সেটা দেখিয়ে দেন। আপনার যদি শেয়ার ডিবেঞ্চার থাকে, শেয়ারে বিনিয়োগ করা থাকে তাহলে বিও অ্যাকাউন্ট, তাহলে এখান থেকে আপনি কিভাবে এটা পাইছেন, এই যে পারচেজড, ইনহেরিটেন্স বা গিফট, তারপর name of the brokerage house, total cost value কত, এই বিষয়গুলো দিয়ে দেবেন। কাউকে যদি এই যে লোন গিভেন টু আদার্স, এটা আপনার ইনভেস্টমেন্ট, যদি হাজব্যান্ড হয়ে থাকেন স্বামীকে লোন দিচ্ছেন, অথবা ওয়াইফ হাজব্যান্ডকে লোন দিচ্ছেন, এই যে, অথবা তার রিলেটিভসকে কাউকে লোন দিতে পারবেন ব্যাংকিং চ্যানেলে। এই যে particulars, name of the borrower, TIN এবং অ্যামাউন্ট। আদার ফিনান্সিয়াল অ্যাসেট, আপনার যদি মোটর কার থাকে বা মোটর গাড়ি থাকে সেটা একটু দেখবেন। এই যে মোটর গাড়ি থাকলে রেজিস্ট্রেশন নাম্বার এখানে টাইপ দিবেন কি ধরনের। এই যে মোটর সাইকেলও কিন্তু ইনক্লুড করা আছে, কার বা মাইক্রোবাস, এনি আদার। অনেকে বলছিলেন যে মোটর সাইকেল ইনক্লুড করা যাবে কিনা, অবশ্যই মোটর সাইকেল এখানে ইনক্লুড করা যাবে, এখানে অপশন দিয়ে রাখছে। এখন এই গাড়িটা আপনি কিভাবে কিনেছেন সেটা হলো টাইপ অফ অ্যাকুইজিশন আছে, ইঞ্জিন ক্যাপাসিটি, ইউনিট অ্যামাউন্ট, কত টাকা কিনেছেন। আপনার যদি এখানে গোল্ড, ডায়মন্ড, জেমস আলাদা আলাদাভাবে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, দেখেন gold, platinum, silver, diamond, gems, others, আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা। এরপরে আপনি কিভাবে কিনছেন, না বাবা মার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন না গিফট পেয়েছেন, সেটাও এখানে লিখতে পারেন। Quantity, unit, value. Furniture কীভাবে আপনার ফার্নিচার, ইকুইপমেন্ট এবং ইলেকট্রনিক আইটেম, অর্থাৎ টিভি, ফ্রিজ, অন্যান্য ধরনের যা আলমারি এরকম থাকে না, সেই বিষয়গুলো এগুলো ইনক্লুড করবেন। সেগুলো কিনলে এখান থেকে লিখবেন পারচেজ বা ইনহেরিটেন্স কিনা, সেটা কোয়ান্টিটি কত, ভ্যালু কত, other asset of significant value, সেখান থেকে আপনার কোনো অন্যান্য কোনো অ্যাসেট যদি থাকে সেটা, বাংলাদেশের বাইরে যদি আপনার কোনো ক্যাশ থাকে সেগুলো অন্তর্ভুক্ত করতে পারবেন, এই যে অ্যাসেট আউটসাইড বাংলাদেশ। তবে তার আগে বলে নিই, ক্যাশ অ্যান্ড ফান্ড আউটসাইড বিজনেসের বাইরে যদি আপনার ক্যাশ থাকে সেখানে কি, এখানে হলো ব্যাংকে অথবা কার্ডে অথবা বিকাশে অথবা রকেটে যদি টাকা থাকে সেটা এখানে বলে দিবেন। ক্যাশ ইন হ্যান্ড থাকলে ক্যাশ ইন হ্যান্ড আলাদাভাবে বলবেন। আদার ডিপোজিট ব্যালেন্স এবং অ্যাডভান্স, কাউকে যদি কোনো অ্যাডভান্স বা অন্য কোনো কিছু দিয়ে থাকেন, অথবা চেক পেয়েছেন, চেকে এখনও নগদে কনভার্ট হয়নি, আদার কোনো ধরনের অ্যাসেট যদি থাকে, আদার ডিপোজিট হতে পারে, ব্যালেন্স হতে পারে, অ্যাডভান্স হতে পারে। অ্যাসেট আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যদি কোনো অ্যাসেট থেকে থাকে ডেসক্রিপশান দিবেন, ফ্ল্যাট, প্রপার্টি, বিল্ডিং যা থাকুক না কেন সেটা কিনেছেন কিনা ওই একই জিনিস বলে দিবেন, আর না থাকলে তো কোনো কথাই নেই। এরপরে আসি, যেহেতু আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নামের পাশাপাশি ব্যক্তিগত লোন থাকতে পারে, হাউস বিল্ডিং লোন থাকতে পারে, এনি পারপাস লোন থাকতে পারে। যদি যেখান থেকে লোন নেন না কেন, name of the bank or financial company সেটা লিখবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, কী পারপাসে লোন নিয়েছিলেন, ব্যালেন্স কত 30/6/2024-এ। আনসিকিউর্ড লোন যদি থাকে, লোন ফ্রম রিলেটিভসের কাছ থেকে যদি লোন নিয়ে থাকেন সেটা এখানে বলে দিতে পারবেন, বা ক্রেডিট কার্ডের যদি লোন নিয়ে থাকেন সেটা নিচে যে লোন ওভারড্রাফট, এটা কারো কাছ থেকে লোন নিয়েছেন, রিলেটিভসের কাছ থেকে, name of the lender, TIN number, তারপরে হলো পারপাস এবং ব্যালেন্স, তারপরে হলো এখানে আদার লোন অর অথবা overdraft, particulars of the lender, type of loan, details যেটা আছে সেটা এখানে বলে দেবেন। এই হলো মোটামুটি আপনার A2 যেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। হ্যাঁ, এখন আর একটা বিষয় রয়েছে, আপনার যদি উৎসে কর কর্তন থাকে সেটা আপনি কোথায় দেখাবেন, তাই না? যে ট্রেড লাইসেন্সের যে ট্যাক্স আছে সেই ট্রেড লাইসেন্সের ট্যাক্স, যে ট্যাক্স পেমেন্ট, এইখানে চলে যাবেন। ট্যাক্স পেমেন্টে গিয়ে নিচের দিকে চলে আসবেন। আপনার যেহেতু ইনকাম ফ্রম বিজনেস আছে, তো বিজনেস থেকে ট্রেড লাইসেন্সের একটা ট্যাক্স থাকে, সেই ট্যাক্সটা আপনি অ্যাডজাস্ট করবেন। এই যে have you paid any source tax or advance tax, আপনি বলবেন ইয়েস আমার আছে। মানে do you need to update your tax payment status, আপনি বলবেন ইয়েস। তখন আপনাকে ওই ইয়া সার্ভারে আপনাকে নিয়ে যাবে, এই যে ই রিটার্ন বা ই রিটার্ন লেজারে নিয়ে যাবে। ওকে, এখান থেকে আপনি কি করবেন, আপনার ইয়েটা অ্যাডজাস্ট করবেন, তাই না? এই যে এখানে ক্লিক করেন, এরপরে ক্লেম সোর্স ট্যাক্স, এই হলো ক্লেম সোর্স ট্যাক্স। ক্লেম যদি সোর্স ট্যাক্স থাকে এখান থেকে আপনার কি হবে, আদার্সে ক্লিক করেন। আদার্সে ক্লিক করলে এখান থেকে একটা সেকশন চলে আসবে, এই যে পারপাস অফ the payment, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, এখান থেকে আমরা ট্রেড লাইসেন্সের ট্যাক্সটা পাবো। আপনারা এখান থেকে দেখে নিয়েন।
ভিডিওর মানে ইয়াটা মিনিটগুলো এই যে ট্রেড লাইসেন্স রিনিউয়াল ট্যাক্স 131 নাম্বার ইয়া করলাম। এরপরে ওইটা তো নর্মালি অ্যাডজাস্ট করার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেছে, সেটা কি যে ট্রেড লাইসেন্সের ট্যাক্স তো অটো কেটে নেয়, এটা তো ওইভাবে জমা হয় না, তো চালান নাম্বার থাকে না, চালান অ্যামাউন্ট থাকে না, রেফারেন্স নাম্বার থাকে না। এটা সিটি কর্পোরেশন থেকে, সিটি কর্পোরেশনের যে ইয়া রয়েছে ট্রেড লাইসেন্স করেন, তখন ওখান থেকে ওনারা কেটে রাখে বা টাকাটা নিয়ে নেয়। তো ওনারা কিভাবে টাকাটা জমা দেয় সেটা কিন্তু আপনি জানতে পারেন না। এখন যদি কেউ পরিচিত থাকে যে আমি যে ট্রেড লাইসেন্সের ট্যাক্স দিলাম এটা তো আপনি গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দিবেন, তাই না, বা ফান্ডে জমা দিবেন, সেটার জন্য একটা চালান দেন। যদি ওনারা চালান দেয় তাহলে ভালো, আদারওয়াইজ এটা অ্যাডজাস্ট করাটা খুব কঠিন হয়ে যায়। যাই হোক সম্মানিত সুধী, এই হলো মোটামুটি আমাদের এই সোর্স ট্যাক্স থেকে শুরু করে আমাদের A to Z আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং ভালো লাগবে। তো A to Z আমরা দেখানোর চেষ্টা করলাম, অর্থাৎ ইনকাম ফ্রম বিজনেস, অর্থাৎ রেগুলার যাদের বিজনেস ইনকাম আছে তারা মিনিমাম ট্যাক্স মানে জিরো ট্যাক্স রিটার্ন কীভাবে দিবে, অথবা জিরো ট্যাক্স রিটার্ন ছাড়াও ইনকাম ফ্রম বিজনেস হেড যাদের আছে বা ইনকাম ফ্রম প্রফেশন আছে যাদের, তারা কীভাবে জিরো ট্যাক্স রিটার্ন দিবে অথবা বিজনেস ইনকাম থাকলে ই রিটার্নে কীভাবে পোস্টিং দিবে তার A to Z share করার চেষ্টা করলাম। যাই হোক সম্মানিত শুধু ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। এবং যারা আইটিপি ভ্যাট কনসালটেন্ট এক্সামের প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোতে জয়েন করতে পারেন। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে পেতে পারেন। যাই হোক সম্মানিত সুধী, কথা বাড়াবো না, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।